তোমরাও বাড়িতে এইভাবে পাকা আমের আমসত্ত্ব বানিয়ে স্টোর করে রেখে দিতে পারো সারা বছরের জন্য। আর এটা কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, আর এটা হচ্ছে পাকা আম। এটা পাকা ল্যাংড়া আম নিয়েছি, পাকা আমের আমসত্ত্ব বানাবো। সেই জন্য আমি এখানে মাপটা ঠিক করে নেইনি, আমার যতটুকু প্রয়োজন নিয়েছি। তো তার মধ্যে আমগুলোকে ছুলে নিলাম। আর এটা আমি ল্যাংড়া আম নিয়েছি, আপনারা যে কোনো আম নিতে পারেন। তো ল্যাংড়া আমটাকে ছিলে তারপরে উপর থেকে একটু পিস পিস করে নিয়ে তারপরে একবারে মিক্সার জারের মধ্যে দিয়েছি। আর এটাকে একটু মিক্স করে নেব, তাহলে ভালো হবে। যেহেতু এই আমের আঁশ নেই, মানে ল্যাংড়া আমের সেরকম আঁশ নেই, সেজন্য আর ছাঁকার প্রয়োজন নেই। যে আমের আঁশ আছে একটু ছেঁকে নেবেন, তাহলে ভালো হবে। এখানে কোনো রকমের আঁশ লাগবে না। তো যেহেতু আমার ল্যাংড়া আম, ল্যাংড়া আমের আঁশটা নেই বলে আমি একেবারে মিক্সারে ঘুরিয়ে মিহি করে নিয়ে তারপরে একদম কড়ার মধ্যে দিয়েছি। আর এখানে আমি যেহেতু মিষ্টিটাও বেশি ল্যাংড়া আমের, সেজন্য অল্প পরিমাণে চিনি দিয়েছি। আপনারা যদি মনে করেন এখানে চিনি দেবেন না, তো না দিলেও অসুবিধা নেই। আর এখানে সামান্য পরিমাণে একটু নুন দিয়েছি। তারপরে অনবরত নাড়তে নাড়তে যখন একটু ঘন হয়ে আসবে, তো দেখতে পাচ্ছ অনেকটাই ঘন হয়ে এসছে। তো এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে আমি দুটো থালা নিয়েছি, থালার মধ্যে এখানে আমি সামান্য পরিমাণ একটু তেল দিয়েছি। এখানে আমি রাইস ব্যান অয়েল মানে সাদা তেল ব্যবহার করছি। তো এটাতে কোনো রকমের গন্ধ হবে না, মানে তেলের পরিমাণটা যদি বেশিও পড়ে যায় থালার মধ্যে কোনো রকমের গন্ধ লাগবে না। তো অল্প পরিমাণে দিয়ে আমি চারিদিকে লাগিয়ে নিয়েছি হাতের সাহায্যে। আর আমের পাল্পটা যেহেতু ঘন হয়েছে, এবার আমি ভালো করে থালার মধ্যে ঢেলে হাতার সাহায্যে মানে খুন্তির সাহায্যে ভালো করে একটু ছড়িয়ে পাতলা করে নেব। তো দেখতে পাচ্ছ 2-3 রোদ দেওয়ার পরে এই অবস্থা। পাতলা করে দেওয়াতে তাড়াতাড়ি শুকিয়ে গেছে। দুটা দুরকম দেখা যাচ্ছে, ওটা হচ্ছে কালারের জন্য ওরকম হয়েছে, মানে আলোটা একটা কম বেশি পড়েছে সেই জন্য কালারটা এরকম দুরকম লাগছে। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা শুকিয়েছে। আমি এখানে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, প্রথমে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ বুঝে কেটে নেবেন। এখানে আমি গোল গোল করে রোল করে নেব সেই জন্য। তো দেখতে পাচ্ছ কতটা শুকিয়েছে, খুব সুন্দরভাবে শুকিয়েছে। এবার রোল রোল করে সমস্ত মানে আম সত্ত্বগুলোকে এইভাবে রোল রোল করে নেব।
কেটে কেটে, আর ছুরির সাহায্যে অবশ্যই করতে হবে, না হলে মানে এরকম ছোট ছোট হবে না, না হলে পুরো থালার থেকে উঠে যায়। তো আপনারা চাইলে পিস পিস করেও নিতে পারেন, কোনো রকমের অসুবিধা নেই, আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। তো দেখো একটা তুলে নিয়েছি, পরে আমি আরও একটা তুলে নিচ্ছি। সে একইভাবে রোল রোল করে তুলে নিচ্ছি। তো এখানে আমি অনেকটাই শুকিয়ে এইভাবে করে নিয়েছি, পুরোটা আমার হয়ে গেছে তোলা। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এভাবে স্টোর করে রাখলে খুব ভালো হবে, মানে খুব সহজেই রাখা যাবে। আর যে কোনো আমার এখানে একটু বড় মনে হয়েছিল বলে আমি ছুরি দিয়ে একটু ছোট করে নিয়েছিল। আর আমসত্ত্ব কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, বরমশাইকে দিয়েছিল আর খেয়ে বলেছিল দারুণ হয়েছে। তো এগুলোকে আপনারা এমনিতেও রাখলেও থাকবে, যদি চান ফ্রিজে স্টোর করে রাখবেন তো সেটাও রাখতে পারেন। তো তোমরা একটু কমেন্ট করে জানিও আমার ভিডিওটি কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে আবারও অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আর এটা আপনারা যে কোনো বাটিতে বা কিংবা বয়মে, কাচের বয়মে করে স্টোর করে রাখতে পারেন। এখানে আমি প্লাস্টিকের বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত আমসত্ত্বগুলোকে তুলে তারপরে টিফিনে করে মানে ফ্রিজের মধ্যে করে রাখবো। আজকে এখানে টাটা।